মেরুন কালারের মধ্যে, ওয়াও এই কালারটা দেখো, এই সেম ভাবে কাজ রয়েছে। পড়ছে গরমে কিন্তু এগুলো রাফ টাফ ইউজের জন্য খুব একদম আনকমন প্রাইস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি আমি গার্মেন্টস, এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কোয়ার্ড সেটের কালেকশন দেখিয়ে দেবো এবং তা খুব রিজনেবল প্রাইসে। তো ফার্স্ট অফ অল দেখিয়ে দিচ্ছি এই কালেকশনগুলো দিয়ে। সিভিট কালারের মধ্যে রয়েছে, উপরে কিন্তু সুন্দর করে ভাবে আড়ি সুতার কাজ রয়েছে, হাতার পাশেও সুন্দর করে আড়ি সুতার কাজের একটা ওয়ার্ক রয়েছে। ব্যাক সাইডটা দেখিয়ে দেবেন, এটা ব্যাক সাইডেও সেম ভাবে প্রিন্ট রয়েছে। কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া?
100% কটন।
ওকে, কাপড় থাকছে 100% কটনের মধ্যে, সাথে কিন্তু তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ। প্যান্টও সেম কাপড়ের মধ্যে থাকছে। বডি আছে কত?
30 থেকে 46,
বডি আছে 38 থেকে 46 পর্যন্ত এবং
লং 42, 40 হবে, 40
লং থাকছে 42। এটার মধ্যেও কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা কালার রয়েছে মেরুন কালারের মধ্যে, ওয়াও এই কালারটা দেখো এত সুন্দর। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। কাপড় থাকছে পিওর কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি রয়েছে। আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভাইদের একদম নতুন আসে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রত্যেকটার সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পেয়ে যাচ্ছ, প্যান্টও থাকছে ফ্রি সাইজের মধ্যে। আর এটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে, প্রত্যেকটা ভাবে সেম ভাবে বুকের পোর্শনে আড়াই সুতার কাজ রয়েছে। বডি আছে 38 থেকে 46 পর্যন্ত, লং আছে কত ভাইয়া?
40,
লং আছে 40। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে।
650।
এটার মধ্যে লাস্ট কালেকশন কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, পার্পল কালারের মধ্যে রয়েছে, সেম ভাবে কাজ করা রয়েছে, প্রাইসও সেম মাত্র 650 টাকা করে। এবার আমরা আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, শার্ট সিস্টেমের মধ্যে রয়েছে, উপরে কিন্তু সুন্দর করে হবে কারচুপির কাজ রয়েছে। সাথে তোমরা বাটনকে খোলা যাবে, প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন বাটনের মধ্যে রয়েছে।
হ্যাঁ, বাটন খোলা যাবে।
সাথে তোমরা সিমিলার প্যান্ট পেয়ে যাচ্ছ। বডি আছে কত ভাইয়া?
এটা হলো 38, 36 থেকে 44।
বডি আছে 36 থেকে 44 পর্যন্ত। এটার মধ্যে কয়েকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে। একটা রয়েছে মিষ্টি কালারের মধ্যে, প্রত্যেকটা ভাবে সেম ভাবে কারচুপির কাজ রয়েছে এবং বাটনগুলো কিন্তু প্রত্যেকটা বাটনই খোলা যাবে। প্রাইস
প্রাইস পড়বে মাত্র 1100 টাকা।
থাকছে মাত্র 1100 টাকা করে। এটার মধ্যে আরেকটা কালার দেখিয়ে দেবো, যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
আমাদের মূলত হোলসেল শুরু
ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা করে। ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর এটা দেখিয়ে দিচ্ছি পিঙ্ক কালারের মধ্যে, প্রত্যেকটাই সেম ভাবে কাজ রয়েছে। প্রাইস থাকছে মাত্র 1100 টাকা করে। কাপড় থাকছে রেয়ন কটনের মধ্যে, একটা কালার রয়েছে, প্রত্যেকটার সাথেই কিন্তু তোমরা প্যান্টে পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 1100 টাকা করে।
1100।
আরেকটা কালার দেখিয়ে দিব, এটা একটু ডিজাইন চেঞ্জ আছে, উপরে কিন্তু বেশ সুন্দর প্রিন্ট, বল প্রিন্টটা রয়েছে, হাতায় ভাবে ক্রপ করা রয়েছে। প্রাইস কত ভাই এটার?
1100।
এটারও প্রাইস থাকছে মাত্র 1100 টাকা করে। কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আর প্রত্যেকটা কাপড় এত সফট, তোমরা চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্টে আবারও অ্যাড্রেসে দেখিয়ে দিব। আর যেহেতু এখন গরম পড়ছে, গরমে কিন্তু এগুলো রাফ টাফ ইউজের জন্য খুবই কমফোর্টেবল। আরেকটা দেখিয়ে দিব, এটার মধ্যেই কালার রয়েছে পেস্ট অলিভ কালারের মধ্যে রয়েছে। এটাও সেম ভাবে হাতায় কপ রয়েছে, উপরে কারচুপি কাজ রয়েছে, আর কারচুপিতে একদম সেলাই করা রয়েছে, উঠে যাওয়ার কোনো চান্স নেই। প্রাইস থাকছে মাত্র 1100 টাকা করে। আমি এটার লাস্ট ওয়ান কালার দেখিয়ে দিচ্ছি, পেস্ট কালারের মধ্যে রয়েছে, প্রাইসও সেম মাত্র 1100 টাকা করে। আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি,
কটন, এগুলো যা দেখাবো সব কটন।
উপরে বেশ সুন্দর করে এটারও কারচুপি কাজ রয়েছে, হাতা প্লেন থাকছে। বডি আছে কত ভাইয়া?
30 থেকে 46।
বডি আছে 38 থেকে 46। এটা লং কত হবে?
লং হবে 38।
ওকে, লং থাকছে 38। সাথে তোমরা আফগানি স্টাইলের প্যান্ট পেয়ে যাচ্ছ। প্রাইস কত?
1200।
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে চারটা, আমি দেখিয়ে দিচ্ছি। একটা কালার রয়েছে, প্রিন্টও আলাদা রয়েছে। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে।
1200।
আর কাপড় থাকছে একদম কটনের মধ্যে, খুবই কমফোর্টেবল হবে গরমে এগুলা। আর এটা দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে। ওয়াও, এটা দেখো এত সুন্দর, আর এই প্রিন্টটা কিন্তু একদম আনকমন। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। বডি আছে 38 থেকে 44, লং আছে 36।
38 থেকে 46।
ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি, এটারও সেম ভাবে কাজ রয়েছে, প্রাইসও সেম মাত্র 1200 টাকা করে। প্রত্যেকটার সাথে তোমরা আফগানি স্টাইলের প্যান্ট পেয়ে যাচ্ছ। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম এমি গার্মেন্টসে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।